এক গ্রাহক ফোন দিল যে আমাদের এখানে ওয়াইফাই ডিশ লাইন কোনোটাই নাই। তো দৌড়ে আসার পরে দেখি এই অবস্থা, দেখেন টিজির ভিতর থেকে এই যে ফাইবারটা বাইরে হয়ে গেছে। আর কারণ হলো দীর্ঘদিন ধরে মনে করেন যে টিজিটা ঝুলন্ত অবস্থায় ছিল, ভিতর থেকে ঝং টং ধরিয়া হয়তো বা নাটগুলো লুজ হয়ে গেছে, যে কারণে ভিতর থেকে এই যে ফাইবারটা কিন্তু বাইরে হয়ে গেছে। তো দেখেন কি অবস্থা হয়েছে, মানে যে এমনিতেই এগুলো টিজিতে মোটামুটি ভালোই ভার, মানে ভারী আর কি। তো ভারের ঠেলায় মনে করেন যে ধীরে ধীরে বয়স হচ্ছে আর ভিতরের টেম্পার কমে গেছে, যার জন্য মনে করেন যে ভিতর থেকে তারটা বাইরে হয়ে গেছে। তো খুব সহজেই আসলে পাচ্ছি।
ভাগ্য ভালো তো কাছেই পেয়ে গেছে। দেখেন তো কত বড় লাইন, এইটা কোনে খুঁজলাম নে,
এই দেখেন কোন থেকে লাইন আইছে, যদি ফল্ট হতো ভিতরে তাহলে কিন্তু আজকে আমার সারাদিন এখানেই পড়ে থাকা লাগতো। কিন্তু ঘটনা হইলো এসে দেখি যে তারটা খুলে ঝুলতেছে, যার জন্য খুব সহজেই আমরা লাইনটা না খুঁজে এখন সারতেছি, হয়তো আধা ঘন্টা সময় লাগবে নি। আর যদি ফল্ট হইতো ভিতর থেকে যদি পিঁপড়া খায়া দিত এইসব লাইন, তাহলে সারা দিনেরও এখান থেকে যাওয়ার মতো অবস্থা হইতো না।
একমাত্র ওটি নিয়ে এসে তবে আর কথা লাগবে না।
তো যাই হোক, আল্লাহ অল্পতে পাওয়া দিল। মেইন লাইনে আমরা এই জন্যই ছোটো টিজি দেওয়ার ব্যবস্থা করি, কিন্তু আবার অনেকে কয় যে মেইন লাইনে ছোটো টিজি দেওয়া লাগে না, কিন্তু আবার বড় টিজি দিলে এই একটা সমস্যা, কারণ টিজিটা বিশাল ভার, ভারীর কারণে বাতাস টাতাস ইত্যাদির কারণে ভিতরে নাটের থেকে এই তারগুলো বাইরে হয়ে যায়। এর আগেও আমরা এই সমস্যা ফেস করছি আর কি। তো এইটা হলো আপাতত আমার এখানে এসে দ্বিতীয়বার এই সমস্যার সম্মুখীন হলাম যে ভিতর থেকে তার বাইরে হয়ে গেছে। আর যদি ছোটো টিজি দেই তাহলে মনে হয় যে অত বারো বিলয় অত সহজে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা নাই। আবার ছোটো টিজির নাকি ওই ভিতরে ট্যাপ খায়, এই এক ধরনের সমস্যা আছে, এই ইস্যু আছে, বেশ চলে যাবে কিন্তু দেশ। যাই হোক, দেখি যেহেতু অল্পের মধ্যে পেয়ে গেছি, সো আর আপনাদের জয়েন্ট আর কি দেখাবো, এর আগে আপনাদের জয়েন্ট বহুত দেখাচ্ছি। তো এই হলো অবস্থা, ভিতর থেকে জাস্ট তারটা বাইর হয়ে গেছে। তো আপনাদের যদি মেইন লাইন ফল্ট হয় বা সমস্যা হয়, আপনারা আগে চোখ দিয়ে নজর করবেন আপনাদের টিজের অবস্থা কি, টিজি কেউ ঢেল দিয়ে ভাঙছে নাকি তারটা বাইরে হয়ে গেছে, এটা ফাঁকের থেকে আগে দেখবেন, তারপরে আপনারা যদি ওটা না হয় অন্য ব্যবস্থা নেবেন। তো যাই হোক, এখন আমরা কাজ করি, যেহেতু ফল্ট খুঁজে পাচ্ছি, জয়েন্টমেন্ট দিয়ে এখান থেকে চলে যাব। ধন্যবাদ।